নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে বরবটির ভর্তার রেসিপিটি শেয়ার করছি। সো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। বন্ধুরা, আমরা কিন্তু যে কোনো কিছুর ভর্তাই খেয়ে থাকি, সো আজকের রেসিপিটি একটু অন্যরকম। এখানে আমি বরবটিগুলোকে নিয়ে নিয়েছি আর এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। বরবটিগুলো কিন্তু আমার অনেক দিন থেকেই ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে বরবটির ভর্তার রেসিপিটা শেয়ার করা যাক। তাই আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। দেখো, বরবটিগুলো কিন্তু আমার একটু হলুদ হলুদ হয়ে গেছে। গ্যাসে একটি পাত্র বসিয়ে তাতে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবারে যে বরবটিগুলো কেটে রেখেছিলাম সেই বরবটিগুলো কিন্তু আমি জলের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে বরবটিটাকে ভালো করে ভাপিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে একটু ভালো করে ভাপিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো, বরবটিটাকে ভাপানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপরে এখানে 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। বন্ধুরা, শুকনো লঙ্কাটা যখন তোমরা তেলে দেবে তখন কিন্তু একটু জাস্ট ফাটিয়ে দিয়ে দিও, নাহলে কিন্তু একদম চোখে মুখে ছিটে চলে আসে। দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। এবারে রসুন, শুকনো লঙ্কা, কালো জিরেটাকে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো রং ধরে গেছে। এরপর যে বরবটিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখে যাও, ভালো লাগবে। দেখো, ছড়িয়ে ছড়িয়ে আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবারে যেভাবে আমরা বরবটিটা ভাজা করি না, ঠিক সেই রকম করে কিন্তু বরবটিটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর একটু পরপর ছড়িয়ে ছড়িয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি আমি, তোমরা দেখেই বুঝতে পারছো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই কিন্তু ঝালটা দিয়ে দেবে। যদিও ভর্তাতে একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই না? সো দেখো, কথা বলতে বলতে কিন্তু বরবটিটাকে কিন্তু আমি একটু লালচে ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে তুলে নিয়েছি। নিয়ে এবারে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করতে রেখে দেব। দেখো, বরবটিটাকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তারপরে এবারে একটা শিলপাটার মধ্যে কিন্তু আমি এটাকে ভালো করে বেটে নেব।
সো তোমরা চাইলে কিন্তু এটা মিক্সারেও কিন্তু বেটে নিতে পারো, কিন্তু শিলনোড়ার বাটার যে টেস্টটা সেটা কিন্তু মিক্সারে একদমই আসে না। দেখো খুব সুন্দর করে আমি দুবার করে ভালো করে এই বরবটিটাকে ভালো করে বেটে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল বরবটির ভর্তা আমার রেসিপিটি। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। বন্ধুরা, যারা বরবটি খায় না তাদেরকেও যদি তোমরা এরকম করে বানিয়ে খাওয়াও তাহলে তারা বুঝতেই পারবে না যে বরবটির ভর্তা খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে। সো তৈরি হয়ে গেল বরবটির ভর্তা আমার এই রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো সকলে, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।